সব বিয়ে বাড়িতে না একই সমস্যা, এত জোরে গান বাজে যে ব্রাইড কি বলতে চাই, কেমন সাজতে চাই, কি বললো সেটা তোমাদের সাথে যে শেয়ার করবো সেটা আর করে উঠতে পারি না। ওর রিকোয়ারমেন্ট ছিল আমাকে যেন ভালো লাগে, কালকে যেমন ভালো লেগেছিলো আজকেও ভালো লাগে, ভালো লাগলেই হবে, আর কিচ্ছু আমার চাই না। ব্যাস এতটুকু বললো, ওই পরে কাজটা শুরু করলাম।
ও বিয়ের দিনও কোনো রিকোয়ারমেন্ট ছিল না, আমাকে বলেছিল নিজের মতো করে সাজিয়ে দেবে। তো রিসেপশনেও আমাকে তাই বলেছিল। আমার এই ব্রাইডটা ছিল এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের, হ্যাঁ এতদিন আগেরই ব্রাইড ছিল। আমার ফোনে গ্যালারিতেই ভিডিওগুলো ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা আর হয়নি, কাজের পরিস্থিতির চাপে হোক, এডিট করার চাপে আর হয়নি। তো আজকে ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই দেখে জানাবে যে আমার ব্রাইডকে কেমন লাগছে। আমার ব্রাইড তো ভীষণ হ্যাপি ছিল, খুবই খুশি ছিল। ওর বিয়ের দিন লুকটা ওর খুব পছন্দ হয়েছিল, রিসেপশানটাও খুব পছন্দ হয়েছিল। এই যে আমি বিয়ের পিকটা দিয়ে দিলাম, তোমরা দেখে এবার জানাবে যে ওকে বিয়ের দিন নাকি রিসেপশানের দিন কোন দিন বেশি সুন্দর লাগছিল। আর দেখো যত যাই হোক রিসেপশানের দিন সিঁদুর পরলে মুখটা একদম অন্যরকম দেখতে লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। তোমরাও কিন্তু অবশ্যই জানিয়ে যাবে যে আমার ব্রাইডকে কেমন লাগছিল। ও চেয়েছিল একটু ওপেনের ওপর হেয়ারটা করবে, তো লেহেঙ্গার সাথে ওপেন আমারও খুব পছন্দের, সেই জন্য সেরকমই একটা হেয়ারস্টাইল করেছিলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখে কিন্তু অবশ্যই বলে যাবে আমার ব্রাইডকে কেমন লাগছে। তো চলো এবার এতক্ষণ এত কিছু তো শুনলাম, কিন্তু শেষ পর্যন্ত ব্রাইডের মুখ থেকেও শুনে নেবো যে ব্রাইডের কতটা পছন্দ হয়েছিল, ও কি বলেছিল। আর এই যে ওর এখানটা ছিল, বাইরে রিসেপশনে ও যেখানটা বসার ছিল সেখানটা বসে দাঁড়িয়েছিল। ও লাস্ট বাড়ি যাওয়ার সময় ওখান থেকে একটু ভিডিও নিয়েছিলাম। তো চলো এবার ব্রাইডকে জিজ্ঞাসা করে নিই যে ওর কেমন লেগেছে আর ও কি বলেছে, তোমরাও শুনে নাও। টাটা। তো চলো আমার ব্রাইড রেডি পিউ, তো বলো কেমন লাগলো বলো আজকের লুকটা?
ভালো লেগেছে আমার খুব।
ব্যাস এতটুকুই, আর কিছু নাই? হয়েছে মনের মতো হয়েছে তো?
হ্যাঁ, মনের মতো হয়েছে।
চলো একবার আইটা ক্লোজ করো তো, খোলো।